কি গো, গ্যাস লাইটটা দেখে একটু।
গ্যাস লাইটটা তো রাইতে তোলা হয়নি, পানিতে ভিজে গেছে। পাশের বাড়ি থেকে আগুন নিয়ে এসে রান্না করলাম।
একটা জিনিস তুই ঠিক করে গুছিয়ে রাখতে পারিস নি, আগায় আগুন আছে?
দেখো গো পাটকুটির আগুন আছে কি?
না, এভাবে হবে না, দেখি রাস্তায় কাউকে পাই কি।
কি গো কোথায় যাইছো?
যাই রাস্তা পানে গিয়ে বিড়িটা ধরিয়ে আনি।
এ খাসির বিড়ি না খাইলে পায়খানা হয় না।
শালা রাত তো সহ্য করতে পারছি নি, বিড়ি না খেলে তো হাগা হবে না, দেখি আগুন পাই কি। বিপুল, গ্যাস লাইটটা দেখি, বিড়িটা ধরাই। বিপুল, আগুনটা দেখি, বিড়িটা ধরাই। ঠক ঠক। আরে শালা, এ গ্যাস লাইটও কাজ হবে না রে, আগুন আমাকে অন্য জায়গায় খুঁজতে হবে দেখি। শালা রাত তো সহ্য করতে পারছি নি, বিড়ি না খেলে তো হাগা হবে না, দেখি আগুন পাই কি।
কিরে সোহেল, কোথায় রে?
এদা বিড়ি ধরানোর জন্য আগুন খুঁজে বেড়াচ্ছি।
আমার কাছে আয়, বিড়ি খাই যা।
হ্যাঁ দাঁড়া ভাই, যাচ্ছি যাচ্ছি। দে ভাই দে, আগুনটা দে তাড়াতাড়ি। তাহলে থাক বন্ধু, আমি বাড়ি গেলাম। আহ শান্তি, বিড়ি না খাইলে আমি অক্সিজেনই পাইনি। যাই এবারে পায়খানাটা সেরে আসি।
আরে আল্লাহ, আগুন ধরে গেছে নাকি? ফায়ার সার্ভিস দিয়ে তো ফোন করতে হবে। হ্যালো ফায়ার সার্ভিস, কুলা খালপাড়ায় আগুন ধরে গেছে, চলে জোরে চলে আসেন।
হ্যালো, আমি ফায়ার সার্ভিস থেকে বলছেন, কে বলছেন? আগুন লেগেছে কোথায়? তাড়াতাড়ি ঠিকানা বলেন এখনই। এই ইমার্জেন্সি, সবাই চলে আসুন।
ও ভাই, ও ভাই রে ভাই,
এই মানুষ আছে, বের করো, বের করো, বের করো, বাঁচাও, বাঁচাও।
বের করো, বের করো।
কে আপনারা? আরে স্যার, কি হয়েছে স্যার আপনার এই কিনা কেন?
ফায়ার সার্ভিসের লোক, আমরা এখানে আপনাকে উদ্ধার করতে এসেছি।
স্যার আগুন কোথায় লাগিল? আমি তো বিড়ি টানছিলাম বসে বসে পায়খানায়।
হ্যাঁ, তাহলে চলেন স্যার।
শালাদের জ্বালায় বিড়ি খেয়েও শান্তি নেই। যাই আমি শ্বশুর বাড়ি যাবো, একটু দেখে আসি। কই রে জিনিয়া, তোর রেডি হওয়া হইলো? মার বাড়ি যাবি বলে?
হ্যাঁ আমার হয়ে গেছে, তুমি রেডি হয়ে নাও।
ঠিক আছে যা, আমার শার্টটা নেই, আমি পরে রেডি হইনি।
ঠিক আছে যাচ্ছি।
যাই কদিন শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি। শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুরের সাথে বিড়ি খাওয়া খুব মজা। কই রে শার্টটা নিয়ে আয় জোরে।
আসছি দাঁড়াও।
চ ওই ব্যাগটা নিয়ে আয় গুছি।
মার বাড়ি আসবো, একটু এত দেরি করে আসে? খাসি শুধু বিড়ি খাওয়া বিড়ি খাওয়া, বিড়ি ছাড়া কিছুই বোঝে।
আরে বিড়ি তো সব, বিড়ি ছাড়া আবার জীবনে কিছু আছে রে? চ জোরাই। আব্বা ভালো আছেন?
এই রে শালার জামাই আবার চলে আইছে। হ্যাঁ বাপ ভালোই আছে, যাও ঘর পান যাও।
বোন ভালো আছিস? হ্যাঁ ভালো আছি।
কই গো বাজার ব্যাগটা দাও, জামাই এসে দেখি বাজার ফোন থেকে ঘুরে আসি।
মেলা দিন পর জামাই এসে জানি পোলট্রির গোশ নিবা না দেশি মুরগির গোশ নিবা না ছাগলের গোশ নিবা?
আচ্ছা ঠিক আছে, বাজার ফোন যাই গিয়ে দেখছি কি নিয়ে যাই।
আব্বা বাজারে যাচ্ছেন নাকি?
হ্যাঁ বাপ বাজারে যাচ্ছিলাম, তোমার কিছু লাগবে? লাগলে বলো। না বাপ বলো, লজ্জা করো না, যা লাগবে আমাকে বলো, আমি গিয়ে নিয়ে আসি।
আব্বা তাহলে এক প্যাকেট রয়্যাল সিগারেট নিয়ে নেন আর কচি করে একটা পান নিয়ে নেন সুবাদ দরজা দি।
জামাই বলছে কি আমি খাই নাসির বিড়ি আর উনি খাই রয়্যাল সিগারেট। আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসি কি।
বাজার থেকে তাড়াতাড়ি চলে আসবা, তাহলে আড্ডা দিবা না, আমাকে আবার রান্না করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো। নাও বাজারটা নাও।
সব ঠিক আছে তো?
সব ঠিক আছে। দাঁড়া দাঁড়াও, জামাই সিগারেট আছে ব্যাগে, সিগারেট নিয়ে নি।
না বাপ, তোমার সিগারেট।
আব্বা পানটা কই?
ওই মামুন সাহেবের দোকান খোলা নেই, ওই আমাদের এলাকার দোকান ওটা খোলা নেই, পানের দোকান, ওই জন্য নিয়ে আসতে পারলাম না, অন্য এক সময় নিয়ে দেবো।
আচ্ছা আব্বা যাও।
হ্যাঁ ঠিক আছে। সকাল হয়েছে না যে মুখটা ধুয়ে একটা বিড়ি খাবো। এই বিড়ির প্যাকেট এখানে থুলাম, কমনে গেল, পকেটে থুই বিড়ির প্যাকেট গেল, এখানে তো থোয়া মতন নাই কালকে। কই গো বিড়ির প্যাকেটটা দেখিছো?
কই বিড়ির প্যাকেট জামাইয়ের হাতে দেখা মতো লাগলো।
ঠিক মানে জামাই খেয়েছে। বাপ, আমার বিড়ির প্যাকেটটা নিয়েছো? সত্যি নাওনি বাপ? সত্যি কথা বলো, নিয়েছো কেনা?
না তো আব্বা, আমি বিড়ি তো নিই নি।
তোর কিছু বলি না, বিড়ি খান জামাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?